হ্যালো বন্ধুরা, এর আগের তিনটি ভিডিওতে পশ্চিমবঙ্গ সম্পর্কে তিরিশটি করে প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে তেইশটি প্রশ্ন নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? সঠিক উত্তর পাঁচটি। পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কয়টি? সঠিক উত্তর তিনটি। ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম? সঠিক উত্তর ঝাড়খণ্ড। দার্জিলিং জেলার দক্ষিণে কোন পর্বত অবস্থিত? সঠিক উত্তর টাইগার হিল। মাইথন বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর বরাকর নদীর ওপর গড়ে উঠেছে। ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? সঠিক উত্তর পুরুলিয়া। কেলেঘাই নদীর সাথে কোন নদীর মিলিত রূপ হলদি নদী? সঠিক উত্তর কংসাবতী। ভারতের একমাত্র রাজ্য কোনটি যেটি উত্তরে হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? সঠিক উত্তর মহানন্দা নদী। পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি? সঠিক উত্তর শঙ্করপুর। দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দামোদর নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায় এক সিংহ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়?
সঠিক উত্তর জলদাপাড়ায়। ওয়াংচু কোন নদীর অপর নাম? সঠিক উত্তর রায়ডাক নদীর। পশ্চিমবঙ্গে বিটুমিনাস কয়লা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? সঠিক উত্তর ব্যারাকপুরে। পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? সঠিক উত্তর পুরুলিয়া জেলায়। পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? সঠিক উত্তর বীরভূম জেলায়। কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন কত সালে হয়? সঠিক উত্তর উনিশশো দুই সালে। বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সিউড়িতে। পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? সঠিক উত্তর কলকাতা। হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মুর্শিদাবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে চলেছি।